Hello guys, welcome back to my channel Monju's vlog. আশা করি তোমরা আমার তোমাদের পরিবারের সবাই খুব ভালো আছো, আমাদের পরিবারের সবাই খুব ভালো আছে। আজকে যেটা করছি, আজকে এটা ব্লগ না, আজকে তোমাদের সাথে যেদিন থেকে আমি ব্লগ করা স্টার্ট করেছি সবে আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করেছি। তো আমি তোমাদের সাথে আমার কিছু স্পেশাল মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো সেটাই আমি আজকে তোমাদের কাছে এক্সপ্লেন করব, দেখাবো। সাতই এপ্রিল আমরা দীঘায় গেছিলাম, তো সেখানে গিয়ে কী কী করেছি, প্রচুর মজা করেছি। হয়তো সেরকমভাবে তুলে ধরতে পারবো না, কিন্তু যতটা যতটা আমাদের মানে আমার কাছে আছে ততটাই আমি তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি ভালো লাগবে। এত কিছু যখন শেয়ার করছি এটাই বা বাদ যাবে কেন, তো সেই কারণে ঠিক করেছি তোমাদের সাথে এটাও শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলেই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আগের ভিডিওগুলো যারা যারা এখনও অবধি যাও দেখোনি তারা তারা যাও গিয়ে ভিডিওগুলো দেখে আসো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর দেখা হয়ে গেলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন লেগেছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো এখনও অবধি শেয়ার করে উঠতে পারিনি, আশা কর আশা করছি ওগুলোও আমি আস্তে আস্তে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখে নাও, দেখার পর তোমাদের সাথে দেখা করছি।
তখন বাজে সকাল ছটা আর আমরা তখন বাসে। তো অনেকটা রাস্তায় আমরা পৌঁছে গেছিলাম আর ভিউজটা এত সুন্দর ছিল, তো যতটা পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো এনজয় করো ভিডিওটা, দেখতে থাকো।
তো আমরা ফাইনালি হোটেলে গিয়ে চেঞ্জ করে নিয়েছিলাম। তারপরেই এত সুন্দর সমুদ্র, দারুণ ছিল, এত ভালো লাগছিল যে ভাবতেই পারিনি যে এত সুন্দর। আর আমরা যখনই গেছিলাম তখন ছিল জোয়ার, নামতে পারিনি। তো তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। খুব সুন্দর ছিল সমুদ্র, যেন বাড়ি আসতে ইচ্ছা করছিল না, এত সুন্দর ছিল। চলো ভিডিওটা দেখতে থাকো।
তারপর আমরা নিউ দীঘাতে চলে গেছিলাম হ্যাঁ চান করতে। হ্যাঁ, চান করার ভিডিও তুলতে পারিনি, কারণ চান করতে যাওয়া ফোন নিয়ে যায়নি। তো এত মজা হচ্ছিলো, আর এখন তো জোয়ার দিচ্ছিলো, তো দারুণ লাগছিলো। তো তোমাদের সাথে কিছু ফটো আমি শেয়ার করব, তো দেখো, আশা করি ভালো লাগবে। তো স্নান করে ফেরার পথে এই দাদার কাছে গোলা খাচ্ছিলাম, যতবারই গেছি ততবারই খেয়েছি। তো তোমরাও যদি চাও তো এনাকে যাওয়ার সময় দেখতে পাবে, সামনেই বসে একদম। তো খুব খুব মজা হয়েছিল, আর এত টেস্টি বানিয়েছিল যে খুবই ভালো লাগছিল খেতে। আমি তো গিয়ে শুধু এটাই খাচ্ছি, তো এত ভালো বানিয়েছিল। তোমরা যদি যাও কখনো তো সামনেই দেখতে পাবে এনাকে, তো উনি সামনের দিকে থাকে, আর খেতেও খুব টেস্টি ছিল। তো খাওয়া দাওয়ার পর আমি আবার সমুদ্রে চলে গেছিলাম, মানে নামেই আমি হোটেল নিয়েছিলাম, শুধু সমুদ্রেই চলে যাচ্ছি। আর ওকে ডাকছিলাম, ও আসেনি। আর খুব মজা লাগছিল তখন। তো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আমি তো দারুণ এনজয় করেছি। আর দীঘা তো বাঙালিদের মানে কি বলবো, সবাই সবাই এনজয় করতে যায়। তো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
সাড়ে চারটে পাঁচটার দিক করেই আমরা চলে গেছিলাম। তো দারুণ, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিলো, এত দারুণ মুমেন্ট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও তোমরা।
তোমরা দেখতেই পেলে আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর পুরোটাই বলতে গেলে তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ তখন তো জানতাম না যে আমি ব্লগ চ্যানেল খুলবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট টাইমও একটা জায়গায় যাওয়ার প্ল্যান চলছে এখনও। আর তার আর প্রথমত আমার কাল থেকে এক্সাম শুরু, তো জানি না আমি কতটা ভিডিও আপলোড করতে পারবো কি পারবো না। তো যাই হোক, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর আগের ভিডিওগুলো যারা যারা দেখেনি তারা যাও প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে বললাম লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর <clears throat> যাই হোক, আমরা একদিনের জন্য গেছিলাম, মানে শুক্রবার দিন গেছি, শনিবার দিন বিকালবেলা ব্যাক করেছি। যেহেতু তন্ময়েরও কাজের প্রেশার ছিল আর বাবারও অফিসে কাজের জন্য তো বেশি দিন ছুটি নিতে পারিনি। তো নেক্সট প্ল্যান আছে বেশি দিনের জন্য ট্যুর করা। তো কোথায় যাবো না যাবো এখনও অবধি সেরকমভাবে কনফার্ম হয়নি, হলে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর তো তোমরা যেহেতু আমার সেকেন্ড ফ্যামিলি, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। তো চলো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। খুব তাড়াতাড়ি আমি আবার নতুন ভিডিও, নতুন কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব। তো চলো, ততক্ষণ ততদিনের জন্য টাটা, বাই। সুস্থ থেকো আর ভালো থেকো।